হ্যালো ভিউয়ার্স, সিরিয়ার বর্তমান অবস্থা আমরা সকলেই জানি। বাংলাদেশের মতোই রাতারাতি ক্ষমতা বদলে গেছে সিরিয়ায়। বাংলাদেশও যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, ঠিক তেমনই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদও দেশ ছেড়ে পালিয়েছেন। এখন প্রশ্ন, এরকম ঘটনা ঘটল কেন? আসুন জানা যাক। ঘটনার কারণ খুঁজতে গেলে পিছিয়ে যেতে হবে 2011 সালে। ওই বছর সিরিয়ায় আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য বিদ্রোহীরা সক্রিয় হয়ে ওঠে, কিন্তু কড়া হাতে সেই বিক্ষোভ দমন করেন তিনি। গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, মৃত্যু হয় 5 লক্ষেরও বেশি মানুষের। আজ 13 বছর পর 8ই ডিসেম্বর আসাদ দেশ ছেড়ে পালালেন। বিদ্রোহীদের হাতে এখন সিরিয়ার ক্ষমতা। প্রায় 8 বছর সিরিয়ায় বিদ্রোহীরা মাথা চাড়া দিতে পারেনি। রাশিয়া ও ইরানের সহযোগিতায় আসাদ শাসন চলছিল, যদিও সিরিয়ার উত্তর ও পশ্চিমে বিদ্রোহীরা নিয়ন্ত্রণ কায়েম করেই রেখেছিল। কিন্তু গত 27শে নভেম্বর হায়াত তাহরির আল শাম নামক ইসলামিক সংগঠনটি সব হিসাব উল্টে দেয়। 5 বছর ধরে এই সংগঠন সিরিয়ার ইদলিবের প্রান্তে 13টি গ্রাম দখল করে শাসন করছে। কিছুদিনের মধ্যে এরা সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো হামা দখল করে নেয় এবং শেষে রাজধানী দামাস্কাসও দখল করে নেয় 8ই ডিসেম্বর। আর সেদিনই প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যায়। অনেকেই মনে করছেন তিনি রাশিয়াতে আশ্রয় নিয়েছে। আবার তার বিমান কিছুটা রাস্তা যাওয়ার পর র্যাডার থেকে হারিয়ে যায়। অনেকেই মনে করছেন বিদ্রোহীরা তার বিমান গুলি করে নামিয়ে দিয়েছেন, যদিও কোনো প্রমাণ কিছু পাওয়া যায়নি। ভিডিওতে এগোনোর আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই আমাদের ভিডিও তো দেখেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলে যান। এটা আপনাদের জন্য হয়তো ফ্রি, আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কিভাবে সাফল্য পেল হায়াত তাহরির আল শাম? এইচটিএস এর সাফল্যের আসলে বিশ্বের নানা দুটি যুদ্ধের ফসল। একদিকে ইরান ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছে, অন্যদিকে রাশিয়া ব্যস্ত ইউক্রেনের সঙ্গে যুদ্ধে। এই ডামাডোলে এইচটিএস মাথাচাড়া দেয়। তারা এই সুযোগ হাতছাড়া করেনি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা অবশ্য অনেকেই সিরিয়ার ক্ষমতা বদলকে আফগানিস্তানের সঙ্গে তুলনা করছেন, কারণ এখানেও দেখা যাচ্ছে বিনা যুদ্ধে সেনা আত্মসমর্পণ করেছে। সেনা কেন আত্মসমর্পণ করল? সিরিয়া নিয়ে ওয়াকিবহাল মহল বলছে, সেনায় ব্যাপক দুর্নীতি ও দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধে ক্লান্ত হয়েই আত্মসমর্পণকে বেছে নিল তারা। এইচটিএস এর নেতা আবু মোহাম্মদ আল জুলানি সম্প্রতি সিএনএনকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বিদ্রোহী যোদ্ধাদের সঠিক প্রশিক্ষণ ও পেশাদারিত্বের সঙ্গে লড়াইয়ের ফল হিসাবেই এই সাফল্য এসছে।
এখন সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি কেমন? এখন সিরিয়ার বৃহত্তম এলাকা সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস দ্বারা অধিষ্ঠিত, যা মার্কিন সমর্থিত এবং পশ্চিম ও উত্তর পশ্চিমে কুর্দ অধ্যুষিত এলাকাগুলি নিয়ন্ত্রণ করে। উত্তরে তুরস্কের সীমান্ত বরাবর সিরিয়ান ন্যাশনাল আর্মি রয়েছে, আঙ্কারা দ্বারা সমর্থিত, যেটি এইচটিএস দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলের চেয়েও বড় এলাকা নিয়ন্ত্রণ করে। দামাস্কাস দখল করার পর এইচটিএস এখন সিরিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য শক্তিতে পরিণত হয়েছে এবং আসাদ সরকার শাসিত এলাকাগুলিকেও তারা নিয়ন্ত্রণ করবে। সিরিয়ার মতো একটি জটিল অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে নিয়ন্ত্রণ এবং প্রভাবের লড়াই অব্যাহত থাকায় এই সাদৃশ্যটি এত সহজ না হতে পারে। দক্ষিণে স্থানীয় যোদ্ধা গোষ্ঠীগুলি সুইদা এবং দারার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। সিরিয়ান ন্যাশনাল আর্মি এইচটিএস সহ আক্রমণে অংশ নিয়েছিল, তবে অতীতে তাদের মতবিরোধ ছিল এবং তাদের স্বার্থ আলাদা। এরপর কি হবে? সিরিয়ার জনগণের জন্য পরবর্তী কি হবে তা একটি জটিল প্রশ্ন। এটা নিশ্চিত যে দামাস্কার যে কোনো রাজনৈতিক শাসনে এইচটিএস কেন্দ্রীয় ভূমিকা পালন করবে। সিরিয়ান ন্যাশনাল আর্মি এইচটিএস নেতৃত্বাধীন গোষ্ঠীগুলির সঙ্গে সরকার গঠন করবে কিনা সে প্রশ্ন উন্মুক্ত রয়েছে, কিন্তু এই তিন দলের মধ্যে রয়েছে গভীর শত্রুতা। উদাহরণস্বরূপ, এইচটিএস আলেপ্পো দখল করার পর সিরিয়ান ন্যাশনাল আর্মির সদস্যরা এসডিএফ দ্বারা নিয়ন্ত্রিত এলাকায় বেশ কয়েকজনকে হত্যা করেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।